আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার নিজস্ব রেসিপিতে আজকে আমি আপনাদেরকে সতে ভেজিটেবল করে দেখাবো। সবজিগুলো আসলে যেভাবে রান্না করা হয় সেভাবেই আমি করব, তবে এটার মধ্যে আমি আমার নিজস্ব রেসিপি অ্যাড করেছি, তাই বলেছি আমার নিজস্ব রেসিপিতে। প্রথমেই সবজিগুলো কিভাবে কেটেছি সেগুলো একটু দেখিয়ে নিই, কারণ হলো সতে ভেজিটেবলের মধ্যে সবজির কাটিংটার ইম্পর্টেন্সই অনেক বেশি। ডাইসগুলো একরকম হতে হয় এবং এই জিনিসগুলো এভাবেই কেটে নিতে হয় যেভাবে আসলে আমরা সবসময় করে থাকি। যে কোনো সবজি এবং যে কোনো তরকারি বলেন, যেটার ক্ষেত্রেই বলেন না কেন, রান্নাটা কিন্তু মেইন এবং তার সাথে কিন্তু সবজির কাটিংটাও ইম্পর্টেন্ট বিষয়। আমি নিয়েছিলাম মিডিয়াম সাইজের মাশরুম, প্রত্যেকটিকে 4 টুকরো করে নিয়েছি। আর মিডিয়াম সাইজের গাজর নিয়েছিলাম, সেগুলো আমি একটু লম্বা করে 3 ইঞ্চি করে নিয়ে লম্বা করে কেটে নিয়েছিলাম, কারণ গাজরটা আমি চেয়েছিলাম তাড়াতাড়ি যাতে সেদ্ধ হয়ে যায়, যার কারণে আমি এভাবে কেটে নিয়েছি। চাইলে আপনারা চৌকো করে কেটে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে গাজরের ক্ষেত্রে আমি একটু লম্বা রেখেছি যাতে বয়লিংয়ে ইজি হয়। আর নিয়েছি ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলো কীভাবে কাটছি দেখতে পাচ্ছেন, এভাবে কেটে নিলে কাটতে একটু সুবিধা হয়, যার কারণে আমি এভাবেই নিয়েছি। আর ভিতরে যে সাদা অংশটা ছিল সেটা কিন্তু আমি একদম ফেলে দেব। আর ভিতরের ওভাবে কেটে নিলে মুখের সাইডটা অটোমেটিকলি ডিভাইডেড হয়ে যায় এবং আমি সেটা ফেলে দিচ্ছি। সবজি আসলে সবাই কাটতে পারেন, তারপরেও একটু দেখিয়ে দেয়া যে আসলে আমি কোন ধরনের সাইজটা নিয়েছি আর কিভাবে কেটেছি, কারণ এই সতে ভেজিটেবলের ক্ষেত্রে সবজির কাটিংটা একটু ইম্পর্টেন্ট বিষয়, যার কারণেই আপনাদের দেখানো। গাজরের রঙটা ছিল একটু হলদে টাইপের, যার কারণে আমি এখানে লাল এবং সবুজটা নিয়েছি, হলুদ ক্যাপসিকামটা নেইনি। চাইলে আপনার যে কোনো ধরনের সবজি নিতে পারেন। আর নিয়েছি ফুলকপি। ফুলকপিগুলো একটু মিডিয়াম সাইজের ছোট ছোট ফুলগুলো আমি 4 টুকরো করে নিয়েছি, ঠিক মাশরুমের মতো করে। এখানে কিন্তু আপনারা ব্রকলি ব্যবহার করতে পারেন। সবজির ক্ষেত্রে একটা কথা বলে নিই, সবজির চয়েসটা আপনাদের উপর, আপনাদের যেটা যেটা ভালো লাগে আপনারা সেটাই এখানে ব্যবহার করতে পারবেন। তবে নরম গলে যায় যে সবজিগুলো সেগুলো ব্যবহার করা হয় না। নিয়েছি পেঁয়াজ, সেটাও আমি কিউব করে নিয়ে স্লাইসগুলো একেবারে আলাদা আলাদা করে রেখেছি। সবগুলো সবজি সুন্দরভাবে কেটে নিয়েছি। এখন চলে যাব মূল কাজে, অর্থাৎ রান্নাতে।
প্যানটা গরম হয়ে গেলে এখানে 2 টেবিল চামচের মতো বাটার ব্যবহার করেছি। আর ব্যবহার করেছি খুব ফাইনলি চপ রসুন কুচি 1.5 টেবিল চামচ। এখানে রসুন ব্যবহার করা হয়ে থাকে। আর প্রথমেই রসুনটাকে ভেজে নিতে হয়। আর রসুনটা যদি বেশি ভাজতে যান তবে সেটা খুব তাড়াতাড়ি কিন্তু পুড়ে যায় রসুন। সো রসুনের সুন্দর একটা ঘ্রাণ আসলেই সাথে সাথে আমি এখানে দিয়ে দিয়েছি মাশরুম। নিজস্ব রেসিপি এ কারণেই বলা, কারণ মাশরুমটা আমি রসুনের সাথে একটু ভেজে নেই, তাহলে মাশরুমের একটা ঘ্রাণ থাকে যেটা অনেকে পছন্দ করে না, সেটা একদমই চলে যায় এবং খুব সুন্দর একটা ঘ্রাণ আসে মাশরুমটাতে। তারপর দিয়ে দেবো সবচাইতে শক্ত যে সবজিটা ছিল আমার বাছাইকৃত সবজিগুলোর মধ্যে, গাজর। গাজরটা আমি এখানে দিয়ে দিয়েছি মাশরুমের পরপরই, যাতে গাজরটা সেদ্ধ হয়ে যায়। তারপর দিয়ে দিলাম ফুলকপি। আগেই বলেছি আপনারা চয়েস অনুযায়ী আপনাদের সবজিগুলো পছন্দ করে নিতে পারেন। আমার কাছে অয়েল একটু কম লেগেছিল, তাই আমি এখানে 1 টেবিল চামচের মতো সাদা তেল যোগ করলাম। তো এটাকে হাই আঁচে ভাজতে হবে। সতে ভেজিটেবলের প্রথম শর্ত হলো আঁচ কিন্তু একদম হাইয়ে রাখতে হবে, হাইয়ে এটাকে সতে করে নিতে হবে এবং খুব কুইক এটা হয়ে যায়। 3 থেকে 4 মিনিটের মধ্যে কিন্তু সতে ভেজিটেবল ডান, কারণ এটা কখনো সেদ্ধ করতে হয় না। এটা হাফ কুক থাকে, ক্রাঞ্চি থাকবে, বাট খেতে কিন্তু খুবই মজা লাগে। ব্ল্যাক পেপার এবং হোয়াইট পেপার আমি এখানে দুটোই ব্যবহার করেছি, দিয়ে দিলাম সেটা। আর দিয়েছি হলো স্বাদ অনুযায়ী লবণ। এখানে আমি সামান্য একটু সয়া সসও ব্যবহার করব, তাই লবণটার পরিমাণ একটু বুঝিয়ে দেবেন। আমি এখানে সামান্য সয়া সস দিয়ে দিলাম। আর ভেজিটেবলের ক্ষেত্রে একটা বলে রাখি, ভেজিটেবল কিন্তু ফুল বয়েল করলে সেটার অনেক ভিটামিনস নষ্ট হয়ে যায়। সতে ভেজিটেবল খুবই healthy একটি খাবার, যেটা এভাবে রান্না করা হয় এবং এটা কিন্তু খেলে আপনাকে মনে হবে না যে আপনি কাঁচা সবজি খাচ্ছেন, কিংবা পেটেরও কোনো সমস্যা হবে না। সতে ভেজিটেবলটা এভাবেই খেতে হয়। ক্রমান্বয়ে পেঁয়াজ এবং ক্যাপসিকামগুলো আমি এখানে দিয়ে দিয়েছি এবং এগুলো একদম লাস্টে ব্যবহার করা হয়েছে, কারণ এগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আর এগুলোর কালারটা সঠিক রেখে একটু হালকা কুক থাকা অবস্থায়, মানে অর্থাৎ হালকা হাফ সেদ্ধ অবস্থায় আমি এগুলো নামিয়ে নেব। রান্না কিন্তু প্রায় শেষ। 3 থেকে 4 মিনিটের মধ্যে কিন্তু সতে ভেজিটেবলটা রেডি হয়ে যায়, জাস্ট কেটে নিতে যতক্ষণ লাগে। আর আমি বলেছিলাম নিজস্ব রেসিপি, আমি সতে ভেজিটেবলের লাস্টে আমি মিক্সড হার্ব ব্যবহার করি, যেটা আমার নিজস্ব একটা পছন্দ। আপনারা ব্যবহার করে দেখবেন, এটা খেতে ভীষণ ভালো লাগে। যারা যারা ভিডিওটি দেখেছেন তাদের সবাইকে ব্যক্তিগতভাবে আমি ধন্যবাদ জানাচ্ছি। যদি একটুও ভালো লাগে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন, লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। শীঘ্রই আসবো নতুন একটি রেসিপি নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।